তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি সেপ্টেম্বর, ষষ্ঠ পরিচ্ছেদ। নিবৃত্তিই ভালো, চাকরির জন্য হীনবুদ্ধি বিষয়ীর উপাসনা। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও নিরঞ্জনের প্রতি। হাজরা বলেছিল অধরের কর্ম হবে, তুমি একটু মাকে বলো। অধরও বলেছিল। আমি মাকে একটু বলেছিলাম, মা এ তোমার কাছে আনাগোনা করছে, যদি হয় তো হোক না। কিন্তু সেই সঙ্গে মা বলেছিলাম, মাকে বলেছিলাম, মা কি হীনবুদ্ধি, জ্ঞান ভক্তি না চেয়ে তোমার কাছে এসব চাচ্ছে। অধরের প্রতি, কেন হীনবুদ্ধি লোকগুলোর কাছে অত আনাগোনা করলে, এত দেখলে শুনলে, সাতকাণ্ড রামায়ণ সীতাকার ভারছে। অমুক মল্লিক হীনবুদ্ধি। আমার মাহিষে যাবার কথায় চলতি নৌকা বন্দোবস্ত করেছিল। আর বাড়িতে গেলেই ঋদুকে বলতো, ঋদু গাড়ি রেখেছ? অধর, সংসার করতে গেলে এসব না করলে চলে না, আপনি তো বারণ করেন নাই। উন্মাদের পর মাহিনা সই করণার্থ খাজাঞ্চির আহ্বান কথা। শ্রীরামকৃষ্ণ, নিবৃত্তিই ভালো, প্রবৃত্তি ভালো নয়। এই অবস্থার পর আমার মাইনে সই করাতে ডেকেছিল, যেমন সবাই খাজাঞ্চির কাছে সই করে। আমি বললাম, তা আমি পারবো না, আমি তো চাচ্ছি না, তোমাদের ইচ্ছা হয় আর কারুকে দাও। এক ঈশ্বরের দাস, আবার কার দাস হব? মল্লিক, আমার খেতে বেলা হয় বলে রাঁধুনি বামুন ঠিক করে দিয়েছিল, এক মাস এক টাকা দিয়েছিল, তখন লজ্জা হলো, ডেকে পাঠালে ছুটতে হতো, আপনি যাই সে এক। হীনবুদ্ধি লোকের উপাসনা, সংসারে এইসব আরও কত কি। পূর্ব কথা, উন্মাদের পর ঠাকুরের প্রার্থনা, সন্তোষ, কন্টেনমেন্ট। এই অবস্থা যাই হলো, রকম সকম দেখে অমনি মাকে বললাম, মা ওইখানেই মোড় ফিরিয়ে দাও, সুধামুখীর রান্না আর না আর না, খেয়ে পায় কান্না। সকলের হাস্য। বাল্য কামার পুকুরে ঈশ্বর ঘোষাল ডেপুটি দর্শন কথা।
যার কর্ম করছো তারই করো। লোকে পঞ্চাশ টাকা একশো টাকা মাইনের জন্য লালায়িত, তুমি তিনশো টাকা পাচ্ছ। ওদেশে ডেপুটি দেখেছিলাম, ঈশ্বর ঘোষাল, মাথায় তাজ, সব হাড়ে কাঁপে। ছেলেবেলায় দেখেছিলাম, ডেপুটি কি কম গা? যার কর্ম করছো তারই করো। একজনের চাকরি করলেই মন খারাপ হয়ে যায়, আবার পাঁচজনের। চাকরির নিন্দা, শম্ভু এবং মথুরের ধনের আদর, নরেন্দ্র হেডমাস্টার। একজন স্ত্রীলোক একজন মুসলমানের উপর আসক্ত হয়ে তার সঙ্গে আলাপ করবার জন্য ডেকেছিল। মুসলমানটি সাধু লোক ছিল। সে বললে, আমি প্রস্রাব করব, আমার বদনা আনতে যাই। স্ত্রীলোকটি বললে, তা এখানেই হবে, আমি বদনা দিব এখন। সে বললে, তা হবে না, আমি যে বদনার কাছে একবার লজ্জা ত্যাগ করেছি সে বদনাই ব্যবহার করব, আবার নতুন বদনার কাছে নির্লজ্জ হব না। এই বলে সে চলে গেল। মাগিটারও আক্কেল হলো, সে বদনার মানে বুঝলে উপপতি। নরেন্দ্র পিতৃবিয়োগের পর বড়ই কষ্টে পড়িয়াছেন। মা ও ভাইদের ভরণ পোষণের জন্য তিনি কাজকর্ম খুঁজিতেছেন। বিদ্যাসাগরের বউবাজার স্কুলে দিনকতক হেডমাস্টারের কর্ম করিয়াছিলেন। অধর, আচ্ছা, নরেন্দ্র কর্ম করবে কি না? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সে করবে, মা ও ভাইরা আছে। অধর, আচ্ছা, নরেন্দ্রের পঞ্চাশ টাকায়ও চলে, একশো টাকায়ও চলে, নরেন্দ্র একশো টাকার জন্য চেষ্টা করবে কি না? শ্রীরামকৃষ্ণ, বিষয়ীরা ধনের আদর করে, মনে করে এমন জিনিস আর হবে না। শম্ভু বললে, এই সমস্ত বিষয় তার পাদপদ্মে দিয়ে যাব, এইটি ইচ্ছা। তিনি কি বিষয় চান? তিনি চান জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য। গয়না চুরির সময় সেজবাবু বললে, ও ঠাকুর, তুমি গয়না রক্ষা করতে পারলে না? হংসেশ্বরী কেমন রক্ষা করেছিল? সন্ন্যাসীর কঠিন নিয়ম, মথুরের তালুক লিখে দিবার পরামর্শ। একখানা তালুক আমার নামে লিখে দেবে, সেজবাবু বলেছিল। আমি কালীঘর থেকে শুনলাম। সেজবাবু আর হৃদে একসঙ্গে পরামর্শ করছিল। আমি এসে সেজবাবুকে বললাম, দেখো অমন বুদ্ধি করো না, ওতে আমার ভারী হানি হবে। অধর, যা বলছেন সৃষ্টির পর থেকে ছটি সাতটি হদ্দ ওরূপ হয়েছে। শ্রীরামকৃষ্ণ, কেন? ত্যাগী আছে বই কি? ঐশ্বর্য ত্যাগ করলেই লোক জানতে পারে, এমনি আছে লোকে জানে না, পশ্চিমে নাই।
অধর, কলকাতার মধ্যে একটি জানি, দেবেন্দ্র ঠাকুর। শ্রীরামকৃষ্ণ, কি বলো, ও যা ভোগ করেছে অমন কে করেছে? যখন সেজবাবুর সঙ্গে ওর বাড়িতে গেলাম, দেখলাম ছোট ছোট ছেলে অনেক, ডাক্তার এসেছে ঔষধ লিখে দিচ্ছে। যার আট ছেলে আবার মেয়ে, সে ঈশ্বর চিন্তা করবে না তো কে করবে? এত ঐশ্বর্য ভোগ করার পর যদি ঈশ্বর চিন্তা না করত, লোকে বলতো ধিক। নিরঞ্জন, দ্বারকানাথ ঠাকুরের ধার উনি সব শোধ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ, রেখে দে ওসব কথা, আর জ্বালাস নে। ক্ষমতা থেকেও যে বাপের ধার শোধ করে না, সে কি আর মানুষ? তবে সংসারীরা একেবারে ডুবে থাকে, তাদের তুলনায় খুব ভালো, তাদের শিক্ষা হবে। ঠিক ঠিক ত্যাগী ভক্ত আর সংসারী ভক্ত অনেক তফাৎ। ঠিক ঠিক সন্ন্যাসী, ঠিক ঠিক ত্যাগী ভক্ত মৌমাছির মতো। মৌমাছি ফুল বই আর কিছুতেই বসবে না, মধুপান বই আর কিছু পান করবে না। সংসারী ভক্ত অন্য মাছির মতো, সন্দেশেও বসছে, আবার পচা ঘায়েও বসছে। বেশ ঈশ্বরের ভাবেতে রয়েছে, আবার কামিনী কাঞ্চন লয়ে মত্ত হয়। ঠিক ঠিক ত্যাগী ভক্ত চাতকের মতো। চাতক সাতই নক্ষত্রের মেঘের জল বই আর কিছু খাবে না। সাত সমুদ্র নদী ভরপুর, সে অন্য জল খাবে না। কামিনী কাঞ্চন স্পর্শ করবে না, কামিনী কাঞ্চন কাছে রাখবে না, পাছে আসক্তি হয়। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।